আমরা জীবন দিব, কিন্তু আমার দেশের এক ইঞ্চি মাটি কোনো হায়নাকে দেব না।
ছাত্র আর যুবকরা এই আন্দোলনের সৈনিক হবে।
বাংলাদেশ, ভারত সহ বিশ্বের সকল মুসলিম এবং হিন্দু ধর্মের অনুসারীদের মধ্যে নানা রকম মতবিরোধী বিক্ষোভ তৈরি হচ্ছে। আজ থেকে প্রায় শত শত বছর পূর্বে আমাদের শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, পৃথিবীতে সবচেয়ে বড় ধর্মযুদ্ধ হবে গাজাওয়াতুল হিন্দ তথা হিন্দুস্থানের যুদ্ধ, যা ভারতবর্ষে হিন্দুদের সাথে মুসলমানদের ধর্মযুদ্ধ সংগঠিত হবে এবং ওই যুদ্ধে নিশ্চিতভাবে মুসলমানদের বিজয় হবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি গাজাওয়াতুল হিন্দ সম্পর্কে ফুল ডিটেলস জানতে চান তাহলে কমেন্টে জানান। চলুন মূল আলোচনায় যাওয়া যাক। দুই হাজার পঁচিশ সালে এসে বিশ্বের সবচেয়ে বৃহত্তম ধর্মগুলোর তালিকায় পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম ইসলাম রয়েছে দ্বিতীয় অবস্থানে। অপরদিকে সনাতন ধর্ম বা হিন্দু ধর্ম বিশ্বের সবচেয়ে বৃহত্তম ধর্মগুলোর তালিকায় ইসলামের চেয়ে এক ধাপ পিছিয়ে তৃতীয় অবস্থানে রয়েছে। যদিও বিশ্বের সবচেয়ে নাস্তিক দেশ তথা ইউরোপীয় দেশগুলোতে মুসলিমদের সংখ্যা ক্রমশই দ্রুত গতিতে বৃদ্ধি পাচ্ছে। ওদিকে আমাদের প্রতিবেশী দেশ বা পৃথিবীর বৃহৎ হিন্দু ধর্ম পালনকারী দেশ ভারতেও গত পঁয়ষট্টি বছরের তুলনায় মুসলিমদের সংখ্যা নয় পার্সেন্ট থেকে বৃদ্ধি পেয়ে চোদ্দ পার্সেন্ট হয়েছে। বর্তমান সময়ের গবেষণা অনুযায়ী বিশ্বের জনসংখ্যা প্রায় সাতশো পঞ্চান্ন কোটি, যার মধ্যে মুসলমানদের সংখ্যা প্রায় একশো নব্বই কোটি। গোটা পৃথিবীতে মোট ছাপ্পান্নটি মুসলিম প্রধান দেশ রয়েছে এবং বর্তমানে বিশ্বের মোট জনসংখ্যার প্রায় তেইশ পার্সেন্ট মুসলিম। আবার মুসলিমদের মধ্যে প্রায় বিশ পার্সেন্ট আমাদের এশিয়াতেই বাস করে। ওদিকে সনাতনী ধর্ম অনুসারী সংখ্যা একশো বিশ কোটিরও বেশি, যা বিশ্বব্যাপী জনসংখ্যার পনেরো থেকে ষোলো পার্সেন্ট, যা হিন্দু নামে পরিচিত। হিন্দু শব্দটি একটি উচ্ছ্বসিত এবং বইয়ের ভাষায় হিন্দু ধর্মকে বিশ্বের প্রাচীনতম জীবিত ধর্ম হিসেবে দেখানো হয়, তবে এতে রয়েছে নানা মতবিরোধ। ইসলাম ধর্মের ইতিহাসের কথা বলতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উত্তরসূরিদের প্রচার ও যুদ্ধ জয়ের ফলশ্রুতিতে ইসলাম দ্রুত বিশ্বে ছড়িয়ে পড়ে। বর্তমানে সমগ্র বিশ্ব জুড়ে বিশেষ করে মধ্যপ্রাচ্য, উত্তর আফ্রিকা, দক্ষিণ এশিয়া, পূর্ব আফ্রিকা, পশ্চিম আফ্রিকা, মধ্য এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়া, পূর্ব ইউরোপে মুসলমানরা বাস করেন। এর সাথে ইসলামের ইতিহাসে বেশ কিছু গুরুত্বপূর্ণ যুদ্ধ সংঘটিত হয়েছে। এ যুদ্ধগুলো মুসলিমদের বীরত্বের প্রতীক হিসেবে চিরকাল ইতিহাসের পাতায় খোদাই করে লেখা থাকবে। এর মধ্যে কিছু উল্লেখযোগ্য যুদ্ধ রয়েছে। বদরের যুদ্ধ, এটি ইসলামের প্রথম যুদ্ধ, যা ছয়শো চব্বিশ খ্রিস্টাব্দে সংঘটিত হয়। মুসলমানদের একটি ছোট বাহিনী মক্কা কুরাইশদের বিরুদ্ধে বিজয় অর্জন করে। উহুদের যুদ্ধ, ছয়শো পঁচিশ খ্রিস্টাব্দে সংঘটিত এই যুদ্ধে মুসলমানরা মক্কার কুরাইশদের বিরুদ্ধে লড়াই করে। যদিও মুসলমানরা প্রথমে বিজয়ী হয়েছিল, পরে তারা পরাজিত হয়। খন্দকের যুদ্ধ, ছয়শো সাতাশ খ্রিস্টাব্দে সংঘটিত এই যুদ্ধে মক্কার কুরাইশরা মদিনার মুসলমানদের বিরুদ্ধে একটি বড় বাহিনী নিয়ে আক্রমণ করে। মুসলমানরা মদিনার চারপাশে খন্দক খনন করে প্রতিরোধ গড়ে তোলে এবং শেষ পর্যন্ত বিজয়ী হয়। হুনাইনের যুদ্ধ, ছয়শো তিরিশ খ্রিস্টাব্দে সংঘটিত এই যুদ্ধে মুসলমানরা হাওয়াজিন এবং থাকিব গোত্রের বিরুদ্ধে লড়াই করে এবং বিজয় অর্জন করে। উল্লেখিত যুদ্ধ ছাড়াও ইসলামের ইতিহাসে অসংখ্য যুদ্ধ সংঘটিত হয়েছে। ইসলাম ধর্ম যুদ্ধকে সর্বশেষ উপায় হিসেবে বিবেচনা করে এবং নিরীহ মানুষ, নারী, শিশু এবং বৃদ্ধদের রক্ষার উপর গুরুত্ব দেয়। মুসলিমদের যুদ্ধের মূল উদ্দেশ্য হল অন্যায় প্রতিহত করা এবং ন্যায় প্রতিষ্ঠা করা। অপরদিকে হিন্দু ধর্মের ইতিহাসে বেশ কিছু উল্লেখযোগ্য যুদ্ধের বর্ণনা পাওয়া যায়, যা ধর্মীয় গ্রন্থ এবং পুরাণের কাহিনীতে উল্লেখিত। যুদ্ধগুলো হলো দশ রাজার যুদ্ধ। সপ্তম মণ্ডলে উল্লেখিত এই যুদ্ধটি ভারতীয় উপজাতিদের মধ্যে সংঘটিত হয়েছিল। এটি ছিল একটি বড় সংঘর্ষ যেখানে বিভিন্ন উপজাতি একে অপরের বিরুদ্ধে লড়াই করেছিল। রাম রাবণ যুদ্ধ। রামায়ণের এই যুদ্ধটি রাম ও রাক্ষস রাজা রাবণের মধ্যে সংঘটিত হয়েছিল। রাবণ সীতাকে অপহরণ করার পর রাম ও তার বানর বাহিনী লঙ্কায় আক্রমণ করে এবং রাবণকে পরাজিত করে। মহাভারতের কুরুক্ষেত্র যুদ্ধ। মহাভারতের এই যুদ্ধটি কৌরব এবং পাণ্ডবদের মধ্যে সংঘটিত হয়েছিল। এটি ছিল একটি বিশাল যুদ্ধ যেখানে বহু রাজা ও যোদ্ধা অংশগ্রহণ করেছিল এবং এটি আঠারো দিন ধরে চলেছিল। দেব অসুর যুদ্ধ। হিন্দু পুরাণে দেবতা ও অসুরদের মধ্যে বরাবর সংগঠিত যুদ্ধগুলির উল্লেখ পাওয়া যায়। এই যুদ্ধগুলি সাধারণত স্বর্গ, মর্ত্য এবং পাতালের আধিপত্য নিয়ে সংগঠিত হতো। তবে উল্লেখযোগ্য বিষয় হলো, হিন্দু ধর্মের এসব যুদ্ধ বিদ্রোহ ইসলাম ধর্মের তুলনায় একরকম ভিত্তিহীন বলা চলে। কারণ মুসলিমরা এখন শুধু গাজাউতুল হিন্দের অপেক্ষায় আছে। কিন্তু কবে আসবে এই গাজাউতুল হিন্দ? মুসলিমদের জন্য কতটা গুরুত্বপূর্ণ এই গাজাউতুল হিন্দ তা বলা বাহুল্য রাখে না। গাজোয়া শব্দের অর্থ হলো অভিযান, আর হিন্দ হলো স্থানের নাম। চোদ্দশো বছর আগে বর্তমান ভারত, বাংলাদেশ, মায়ানমার, শ্রীলঙ্কা, আফগানিস্তান, পাকিস্তান, নেপাল ও ভুটানকে বলা হতো হিন্দ, অর্থাৎ ভারতীয় উপমহাদেশকে বলা হতো হিন্দ বা হিন্দুস্তান। অতএব আপনারা সকলেই হয়তো বুঝতে পেরেছেন হিন্দু বা মুসলিমদের সাথে মুসলমানদের খুব শীঘ্রই যুদ্ধ সংগঠিত হবে এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা অনুযায়ী মুসলিমরা এতে শতভাগ বিজয় লাভ করবে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি গাজাউতুল হিন্দ সম্পর্কে বিস্তারিত জানতে চান তাহলে কমেন্টে জানান। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। এরকম তথ্যবহুল ইন্টারেস্টিং ভিডিও পেতে অজানা তথ্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে আর নতুন একটি এপিসোডে।